কেন তুলবো না বলছেন?
কেন তুলবো না দাদা? ছবিটা কি
আপনি গান্ধীজিকে এঁকেছেন রাস্তাতে, তাতে আপনি বলছেন ছবি তুলবো না?
দাদা কেন ছবি করছো কেন দাদা?
কেন তুলবো না? কেন কেন কেন?
কেন ছবি তুলবো না দাদা? ও দাদা, দাদা কেন ছবি তুলবো না কেন?
এই ছবি কর ভালো করে, ভালো করে ছবি করে। ভাই চিন্তা
দাদা কি বলবেন আপনি? কি দেখতে এসেছিলেন দাদা? কি দেখতে এসেছিলেন দাদা? কি দেখতে এসেছিলেন হ্যাঁ, কি দেখতে এসেছিলেন?
আপনি আপনি কিসে চাকরি করেন? আপনি সরকারি কর্মচারী।
কি বলবেন দাদা?
কি বলবেন এই যে মহাত্মা গান্ধীকে রাস্তায় আঁকা হলো, কি দেখছেন?
কি দেখতে এসেছিলেন? কি দেখছেন? হ্যাঁ দাদা কি দেখছেন? দাদা কি দেখছেন?
ছবি কর কিন্তু
দাদা কি বলবেন?
এটা কোন বিচার বিবেচনায় হয়েছে আমরা বুঝতে পারছি না। যে আমরা যাকে জাতির জনক হিসেবে মানি, হ্যাঁ, তাকে কোন ইয়েতে কারারুদ্ধ করার মতো রাস্তায় নামিয়ে নিয়ে এসে তার উপর দিয়ে গাড়ি চালানো হবে, মানুষ পায়ে হেঁটে যাবে, হ্যাঁ, জুতো পরে তার উপর দিয়ে যাবে, হ্যাঁ, সেটা মহকুমা শাসকের উদ্যোগেই এই আলপনাটা হয়েছে কাল।
কি কি করলেন আপনারা?
আমরা এর প্রতিবাদ জানাইছি, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এসেছিলাম আমরা এসেছিলাম টিম আইডেন্টিটির হয়ে গাছ কাটা হচ্ছে তার প্রতিবাদ জানাতে, এটা দেখে আমরা এটারও প্রতিবাদ জানাচ্ছি।
কি আপনার পরিচয় যদি বলেন।
আমার নাম দিলীপ কুমার সাহা, আমি প্রাক্তন হায়াতপুর রামকৃষ্ণ হাই স্কুলের শিক্ষক, বর্তমানে এই গণ পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের হ্যাঁ আরামবাগ অঞ্চল কমিটির ট্রেজারার।
মহাত্মা গান্ধীকে আমরা জাতির জনক বলি। স্বাধীন ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান জাতির জনক মহাত্মা গান্ধী, তাকে বাপুজি বলা হয়, তাকে দেওয়া হয়েছে। আমাদের দেশের সর্বোচ্চ প্রতীক সম্মান মহাত্মা গান্ধী। তার ছবি রাস্তায় আঁকা মানে মানুষ অজান্তে তার সেই ছবি মারিয়ে যাবে, এটা তার পক্ষে অবমাননাকর। যদিও গোটা দেশ জুড়ে যারা দেশের শাসক দলে আছেন তারা মহাত্মার নাম মুছে দিতে চাইছেন, মহাত্মার হত্যাকারীকে সামনে আনতে চাইছেন। আমরা জানি না অজান্তে সেই মহাত্মার হত্যাকারীকেই সমর্থন দেওয়া হচ্ছে কিনা সরকারি মদতে। এ ঘটনা লজ্জার। আমরা আশা করব প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে এবং এ ছবি রাস্তা থেকে অন্তত মুছে দেবেন, যাতে মহাত্মার ছবির উপরে মানুষের পায়ের ছাপ না পড়ে।
আপনার পরিচয়?
আমি পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সিপিআইএম হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
দাদা, ও দাদা, দাদা কিসের ছবি ছিল এটা?
কিসের ছবি আঁকা ছিল? কিসের ছবি আঁকা ছিল দাদা?
দাদা, ও দাদা,
কিসের ছবি ছিল দাদা? কি মুছছেন?
দাদা,
এরকম মহাত্মা গান্ধীর ছবি কেন রাস্তায় আঁকা হয়েছে?
দাদা একটু লোগোটা লোগোটা সরাই।
মহাত্মা গান্ধীর ছবি কি রাস্তায় আঁকা যায়?
ও দাদা কি মুছছেন? না পালাচ্ছে দাদা।
এখানে আমরা দেখলাম যে প্রশাসনের থেকে কিছু কর্মসূচি নেওয়া হয়েছে, সম্ভবত জনগণকে নির্বাচন সম্বন্ধে সচেতন করার জন্যই কর্মসূচি। তা সেটা খুবই প্রশংসনীয় কাজ, সেটা আমাদের সম্পূর্ণ সমর্থন আছে।
আমি নামাও একটু।
কিন্তু ওই আলপনাগুলির মধ্যে জাতির জনক মহাত্মা গান্ধীর একটি ছবি আমরা লক্ষ্য করলাম। সেটা ভুল করে হয়েছে না ঠিক ঠিক নজরদারির অভাবে হয়েছে আমরা জানি না। আমরা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের তরফে মনে করি যে এটা ঠিক উচিত কাজ হয়নি। কেননা জাতির জনক মহাত্মা গান্ধী, তার ছবি যদি রাস্তার ওপর আঁকা থাকে, তার উপর দিয়ে লোকজন জুতো পরে যাতায়াত করবে, গাড়ি ঘোড়া যাতায়াত করবে, কেউ হয়তো থুতু ফেলবে, পানের পিক ফেলবে, এটা কখনোই কাম্য নয়।
আমি নামাও একটু।
প্রশাসনের এটা আমি মনে করব যে এটা দৃষ্টি এড়িয়ে গিয়ে থাকতে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, কিন্তু যেভাবেই হয়ে থাক না কেন এটা কাঙ্ক্ষিত নয় এবং এটার একটা প্রতিকার হওয়া উচিত।
হুম হুম হুম, ঠিক আছে।
তারা যদি এই ছবিটা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন তাহলে আমরা মনে করব সেটা উচিত কাজ হবে।
আপনার পরিচয়?
আমি পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সম্পাদক এবং অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক। আমার নাম মুক্তি প্রকাশ রায়।
আর ইট দিয়ে ঢাকা আপনারাই কি ঢেকে রাখলেন যাতে পাবলিক?
আমাদেরই জনৈক সদস্য ওখানে ইট দিয়ে ওই জায়গাটা ঘিরে দিয়েছিলেন, যাতে অন্তত ওর ওপর দিয়ে কেউ না মারিয়ে যায় বা ওর ওপর দিয়ে কোনো গাড়ি ঘোড়া না যেতে পারে। আমাদের তরফ থেকে যেটুকু সামান্য কর্তব্য আমরা করলাম, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। আমাদের প্রশাসনের ওপর বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা জানি যদি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি তাহলে নিশ্চয়ই তারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, প্রতিকার করবেন এবং ওই ছবিটা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন।
দেখুন, এ বিষয়ে বলা বলতে একটা জিনিস মাথায় রাখতে হবে যে জাতির জনক মহাত্মা গান্ধীজি আমরা জানি, তো ওনার ছবি রাস্তায় আঁকা হবে এটাই সবথেকে লজ্জাজনক বিষয়। এটা কে বা কারা কাদের দ্বারা হয়েছে আমি জানি না, তো যারাই করুক আমি বলবো যে পশ্চিমবাংলার যে শিক্ষা দিনের পর দিন যে জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, সেই পরিস্থিতির সাপেক্ষে আজকে এই জায়গায় এসে শিক্ষা ব্যবস্থা লাটে ওঠার জন্য সেই শিক্ষার যে স্রোত, সেই স্রোতের প্রতিফল হচ্ছে আজকের এই মহাত্মা গান্ধীর রাস্তায় ছবি আঁকা। আজকে সাধুবাদ জানাবো যে যিনি রাস্তায় ওই মহাত্মা গান্ধীর ছবিকে ইট দিয়ে ঢেকে রেখেছিলেন, ওনাকে সাধুবাদ জানাবো যে উনি সচেতন নাগরিক হিসাবে এবং সচেতন দেশবাসী হিসাবে উনি এটা মনে করেছেন যে জাতির জনক মহাত্মা গান্ধীজির ছবিটা রাস্তায় ওইভাবে এঁকে রাখা উচিত না, এবং কারণ ওই রাস্তার ওপর দিয়ে অগণিত মানুষ যাতায়াত করবে, কেউ জুতো পরে যাবে, কেউ পানের পিক ফেলবে, থুতু ফেলবে, এটাই স্বাভাবিক। তাই উনি যে সচেতন নাগরিক হিসেবে এটা করেছেন ওনাকে সাধুবাদ জানাবো। পাশাপাশি এটাই বলবো যে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, এর থেকে বিশেষ কিছু আশা করা যায় না। কারণ যে দেশে শিক্ষা ব্যবস্থা অবনতি এই জায়গায় এসে দাঁড়িয়েছে, শিক্ষামন্ত্রী জেলে আছে, শিক্ষা লাটে উঠেছে, তো সেই জায়গায় মহাত্মা গান্ধীর ছবি রাস্তায় আঁকা থাকবে না তো কোথায় থাকবে? এর থেকে বেশি কি আশা করা যায় পশ্চিমবাংলায়? এটা যদি আঁকা থাকতো কোনো দেওয়ালে, আমি বলতাম যে ঠিক আছে, এটা সচেতন নাগরিক হিসাবে একটা ভারতবর্ষের জাতির জনককে মানুষের কাছে তুলে ধরছে যে উনি জাতির জনক, যে নবপ্রজন্ম নবপ্রজন্ম ওনাকে দেখবে এবং নবপ্রজন্ম ওনার ছবি দেখবে, দেখে চিনতে চেষ্টা করবে যে হ্যাঁ, এটা জাতির জনক বাপুজির ছবি। কিন্তু রাস্তায় আঁকার মধ্যে দিয়ে, রাস্তায় এই ছবি আঁকার মধ্যে দিয়ে আমি একটাই কথা বলবো, পশ্চিমবাংলা যে শেষ হতে শেষ হয়ে গেছে তার নমুনা হচ্ছে এটা, যে রাস্তায় মহাত্মা গান্ধীর ছবি আঁকা।
আপনার পরিচয়?
আমি ভারতীয় জনতা পার্টির তিন নম্বর গ্রামীণ মণ্ডল, আরামবাগ বিধানসভার, আমার নাম বিশ্বজ্যোতি মণ্ডল।